শার্শার মালশাকুড় গ্রাম সংলগ্ন বিলে ভৌতার খালপাড়ে পানির মধ্যে খাইরুল ইসলাম নামে এক ব্যক্তির ভাসমান লাশ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে মানিক হোসেনের প্রতিবেদনে। যশোরের শার্শা উপজেলার স্বরুপদাহ গ্রাম সংলগ্ন মালশাকুড় বিলে ভৌতার খালপাড় থেকে এক যুবকের ভাসমান লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার স্থানীয়রা পানিতে লাশ ভাসতে দেখে শার্শা থানা পুলিশকে খবর দেন। সংবাদ পেয়ে শার্শা থানার ওসি ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহায়তায় লাশটি উদ্ধার করে। নিহতের বয়স পঁয়ত্রিশ বছর। পরবর্তীতে পুলিশ তদন্তে তার পরিচয় জানা যায়। নিহতের নাম খাইরুল ইসলাম, বেনাপোল পোর্ট থানা বোয়ালিয়া গ্রামের নূর মোহাম্মদের ছেলে। ধারণা করা হচ্ছে একুশ আগস্ট রাত থেকে বাইশ আগস্টের মধ্যে এই ব্যক্তির মৃত্যু হয়ে থাকতে পারে। শার্শা থানার ওসি মোহাম্মদ রবিউল ইসলাম জানান, লাশ ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।